সয়াবিনের তরকারি ঠিকমতো রান্না করতে পারলে তো মাংসের তরকারি থেকে কম কিছু যায় না। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দেখো আমি রান্না করব সয়াবিন। এই সয়াবিন এইভাবে রান্না করলে মাংসর তরকারিকেও হার মানায়। তো দেখো আমি কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সয়াবিনটাকে আমি হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি। তো আমি আলুতে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম আর সয়াবিনে লবণ, হলুদ আর শুকনো গুঁড়ো লঙ্কার পাউডার দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সেই তেল গরম হলে আমি আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো সয়াবিনের তরকারি, এতে মাংস থেকেও কম যাবে না। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। তো এবার আমি সেই তেলে সয়াবিনগুলোকেও ভেজে নেব। তো সয়াবিনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। সয়াবিনের কালারটা দেখতে পাচ্ছি কত সুন্দর এসেছে, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়েছিলাম। তো এবার সয়াবিন তো পুরো তেল টেনে নিয়েছে, তো আমি সেই কড়াতে আবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, একটা দারচিনি, এলাচ আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর স্বাদ মতো লবণ দেবো, যেহেতু আমি আলু আর সয়াবিন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি সয়াবিন আর আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই খেতে ভালো লাগবে। এবার দেখো সুন্দরভাবে আমার কষিয়ে নিয়েছি, দেখতে অনেক লোভনীয় লাগছে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আমার ফুটে গেছে।
তো আলুটাকে দেখে নিতে হবে যে এই টাইমে আলুটা গলেছে নাকি। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এই ঘিটা দিলে তার তরকারির টেস্টটা একটু টেস্টি হয়। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দেখো সয়াবিনের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর টেস্টি ও লোভনীয় লাগছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, আর নোটিফিকেশানটা অন করে দিও যাতে আমি কোনো রেসিপি দিলে তোমাদের কাছে আগে চলে যায়। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ, thank you.